তাদের নেতারা বলছেন যে মেয়েদেরকে পাঁচ ঘন্টা কাজ করাবেন। আমরা দেখলাম বিএনপিরও কিছু নেতৃবৃন্দ তারা এটা জবাব দিচ্ছেন যে আমরা বারো ঘন্টা কাজের সুযোগ দিব। পাঁচ ঘন্টা বারো ঘন্টা এটা আসলে কোনো প্রতিষ্ঠিত নীতি না। আল্লাহর নীতির মধ্যে আসেন। তাহলে তাদেরকে পশ্চাৎপদ করা হলো কেন? তাদেরকে বঞ্চিত করা হলো কেন? তাদেরকে ব্যাকফুটে ঠেলে দেওয়া হলো কেন? তাদের বহির বহির্মুখী চরিত্র বাদ দিয়ে তাদেরকে একেবারে অন্তরীণ করে রাখা হলো কেন? এটা তো দীর্ঘদিনের ষড়যন্ত্রের অংশ। বরাবরই আমাদের দেশে নারী নীতি নিয়ে একটা তুমুল তর্ক বিতর্ক সমানে চলে আসছে যে নারী নীতি কি হবে। তো আমরা দেখলাম হেফাজতের সমাবেশ হলো, বিশাল মহাসমাবেশ, সেখানেও তারা একটা নারী নীতি তুলে ধরেছে, যদিও এটা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক সমালোচনা হয়েছে। ইউনূস সাহেব যখন আসলেন ইন্টারিম গভর্নমেন্ট, তিনিও একটা কমিশন তৈরি করেছেন, সেখানে নারী নীতি কি হবে, নারীদের অধিকার, মর্যাদা, ক্ষমতায়ন ইত্যাদি প্রসঙ্গে তারা অনেক কিছু পর্যবেক্ষণ, অনেক সুপারিশমালা তুলে ধরেছেন। যদিও সেগুলো নিয়েও পরস্পর বাংলাদেশের এমন কোনো ইস্যু নাই যে একেবারে সর্বজন বিদিত বা সর্বজন গৃহীত, তো সার্বজনীন এটা খুব কম আমরা দেখেছি, হবে তর্ক বিতর্ক। তো ইদানিং যেটা হচ্ছে সেটা হচ্ছে জামায়াত ইসলামী বাংলাদেশের মধ্যে তারা দাবি করছেন সবচেয়ে বড় ইসলামিক অর্গানাইজেশন। তাদের নেতারা বলছেন যে মেয়েদেরকে পাঁচ ঘন্টা কাজ করাবেন, আর বাকি কয়েক ঘন্টার জন্য দরকার হলে রাষ্ট্রের পক্ষ থেকে ভর্তুকি দেওয়া হবে, ঘরে থাকার জন্য অনুপ্রাণিত করছেন কথাবার্তার ভেতর দিয়া, যদিও তাদের কথার পক্ষে তারা যুক্তি দেখাচ্ছেন। তো আমরা দেখলাম বিএনপিরও কিছু নেতৃবৃন্দ তারা এটা জবাব দিচ্ছেন যে আমরা বারো ঘন্টা কাজের সুযোগ দিব। তা আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা কি পাঁচ ঘন্টা কাজ করবে না বারো ঘন্টা কাজ করবে? আসলে এই এসব ব্যাপারে নীতিমালা কি হবে? আমরা কিন্তু বলেছি এর আগেও যে এখন রাজনৈতিক দলগুলিকে যে সরকার বাধ্য করছেন কোটা নির্ধারণ, এত পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট মেয়েদেরকে রাখতে হবে, সংসদের মধ্যে হলো সংরক্ষিত আসনের ব্যবস্থা করেছেন। আমরা বলেছি না, আসলে কোটা করা বা সংরক্ষিত আসন করা পাঁচ ঘন্টা বারো ঘন্টা এটা আসলে কোনো প্রতিষ্ঠিত নীতি না। আল্লাহর নীতির মধ্যে আসেন। আল্লাহ কিন্তু এ সমস্ত কোনো বাধ্যবাধকতা দেননি। আল্লাহর নীতিটা কি হবে? আল্লাহর নীতি হবে নারী পুরুষ উভয়ই কিন্তু আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি, উভয়কেই আল্লাহ দায়িত্ব দিয়েছেন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। তাহলে দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে, অর্থাৎ লক্ষ্য অর্জনের ক্ষেত্রে, মানুষের সমাজের শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে, অর্থাৎ রাষ্ট্রীয় জাতীয় জীবনে দিন কায়েম করে মানবাধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে নারী এবং পুরুষ উভয় কিন্তু সমান ভূমিকা রাখবে। এখন যে যেখানে যার যোগ্যতা, শক্তি, সামর্থ্য, জ্ঞান, প্রজ্ঞা ইত্যাদি যার যতখানি আছে সেই মোতাবেক সে পার্টিসিপেট করবে। তাকে নারী বলেই খালি এই এই ডিসক্রিমিনেশন করা যাবে না। এটা হলো ইসলামের একেবারে নীতি। উত্তরাধিকারী সম্পত্তির ক্ষেত্রে সেখানে নারীর কতটুকু পুরুষের কতটুকু সেটা আলাদা করে বর্ণনা করা হয়েছে। সাক্ষী দেওয়ার ক্ষেত্রে নারী কিভাবে দিবে পুরুষ কীভাবে, সেটা অন্য সাক্ষ্য আইনে আদালতের এখতিয়ারভুক্ত। কিন্তু কোরআনে এই কথা কোথাও বলা নাই যে নারীরা তার সংসারের প্রয়োজন পূরণার্থে সে আট ঘন্টা কাজ করতে পারবে না, দশ ঘন্টা কাজ করতে পারবে না। কোরআনে কিন্তু এগুলো নাই। ইসলামে এই সমস্ত বাধ্যবাধকতা দেওয়া হয়নি। হ্যাঁ, নারীদেরকে প্রাকৃতিক যে চিরন্তন যে তাদের দায়িত্ব, যেটা হলো সন্তান লালন পালন, সংসার সামলানো, এটা তাদের উপরে একটা অতিরিক্ত দায়িত্ব আছে। ওকে, আবার পুরুষের উপরে তো দায়িত্ব আছে, সেটা হলো রোজগার করা, কঠিন পরিশ্রম করা, শিল্পকার্য করা, তাদের শরীরকে সেভাবে তৈরি করা হয়, তাদের শক্ত পেশি, মাসেল। তো কাজেই এটা তো হলো আল্লাহ প্রদত্ত প্রাকৃতিক বন্টন। কিন্তু আমাদের বক্তব্য হবে এটা যে মেয়েরা প্রয়োজন হলে, দরকার হলে সংসারের জন্য, তার ফ্যামিলির জন্য, তার নিজের প্রতিভা বিকাশের জন্য, তার অধিকারের জন্য সে তার যোগ্যতা মোতাবেক, সামর্থ্য মোতাবেক, শক্তি মোতাবেক সে অংশগ্রহণ করতে পারে শালীনতার সাথে, শৃঙ্খলার সাথে, পুরুষের পাশাপাশি। সে শিল্প কাজ করতে পারে, সে কলকারখানা, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরিতে কাজ করতে পারে, সে সেনাবাহিনীতে যোগ দিতে পারে, পুলিশে যেতে পারে, মিডিয়া কাজ করতে পারে, অফিস আদালতে কাজ করতে পারে, হাসপাতালে কাজ করতে পারে। আমি মনে করি না যে এখানে নারীদের এত ঘন্টা হবে, এত ঘন্টা হবে না, এত পার্সেন্ট হবে, এত পার্সেন্ট হবে না, এগুলোতে আমি আসলে বিশ্বাস করি না। এগুলি বরঞ্চ আমি বলবো যে পশ্চাৎপদ, বঞ্চিত, অসহায় একটা জনগোষ্ঠীকে টেনে আনার একটা মানে মলম লাগানো, মানে ব্যাপারটা আর কি, আঘাত করে মলম লাগানো। তাহলে তাদেরকে পশ্চাৎপদ করা হলো কেন? তাদেরকে বঞ্চিত করা হলো কেন? তাদেরকে ব্যাকফুটে ঠেলে দেওয়া হলো কেন? তাদের বহির বহির্মুখী চরিত্র বাদ দিয়ে তাদেরকে একেবারে মানে অন্তর্মুখী, অন্তরীণ করে রাখা হলো কেন? এটা তো দীর্ঘদিনের ষড়যন্ত্রের অংশ। তো এখন নারীবাদীরা যারা, তারা এই ধর্মকে দোষারোপ করছেন। আবার যারা ধর্ম অন্ধ বলেন বা ধর্ম বিশ্বাসী বলেন, এরা আবার নারীবাদীদেরকে আক্রমণ করে কথা বলছেন। তো দুই দিক থেকে তো দুইটা সীমা লঙ্ঘন হয়ে যাচ্ছে। এটার একটা ভারসাম্য দরকার আছে। আমি মনে করি ইসলামী দলগুলি আগামীতে ভোটের হিসাব নিকাশের জন্য তারা কথা বলছেন, ইসলামের কথা বলা দরকার, ভোটের হিসাব নিকাশ না। ঠিক আল্লাহ রসুল যে নীতিমালা ঠিক করেছেন সেই মোতাবেক কথা বলা দরকার। আল্লাহ রসুল কি এ ধরনের কথা বলেছেন কিনা? তো কাজে আল্লাহ রসুল কি করেছেন? তিনি মেয়েদেরকে নিয়ে জুমার নামাজে নিয়ে গেলেন, ঈদের নামাজে নিয়ে গেলেন, তারপরে হলো বাজার ব্যবস্থাপনা মেয়েরা কন্ট্রোল করছেন, হজের ময়দানে নিয়ে গেলেন, আজও আছে এই সিলসিলা। তারপরে জেহাদের ময়দানে নিয়ে গেলেন, হাসপাতালের মানে সেবা করছেন মেয়েরা। কাজে আমরা দেখলাম রাসুলুল্লাহর টাইমে স্বতঃস্ফূর্তভাবে জাতীয়, সামাজিক, সামরিক মানে পারিবারিক সকল কাজে মেয়েরা অংশগ্রহণ করেছেন একেবারে স্বতঃস্ফূর্তভাবে, কোনো বাধা দেওয়া হয়নি। তো এখন পরবর্তীতে ফেতনার দোহাই দিয়ে নানানভাবে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এটা বহুলাংশেই, অনেকাংশেই আল্লাহ রসুলের ইসলামের সঙ্গে সম্পৃক্ত নয়, সাংঘর্ষিক আমি বলবো। তো কাজেই বিশ্বের মানব জাতি এখন দেখতে চায় যে ইসলামের নারী নীতি কি হবে। আমি যদি ইসলামটা নিয়ে একটা খানকায় পড়ে থাকি আর আমার মানে মেয়েদেরকে যদি আমি একেবারে সম্পূর্ণ কালো বোরকা দ্বারা আবদ্ধ করে রাখি, এতে কারো কোনো আপত্তি হওয়ার কথা না। আমি যদি কোনো মাদ্রাসা থাকি বা ফ্যামিলির মধ্যে আমার বিবি সাহেবকে রাখি, এতে কারো কোনো আপত্তি হবে না। কিন্তু আমি যখন রাষ্ট্রীয় জীবনে, জাতীয় জীবনে, আন্তর্জাতিক অঙ্গনে যখন ইসলাম দিয়ে পরিচালিত করতে চাইব, তখন অবশ্যই রাষ্ট্রটা সবার, সবার, এখানে কোটি কোটি নারীর অধিকার সুরক্ষিত হবে কিভাবে, সে ধরনের ভারসাম্যপূর্ণ নীতিমালা, ভারসাম্যপূর্ণ বক্তব্য দেওয়া দরকার আমি মনে করি। কোনো ইসলামিক সংগঠনের ইসলামিক বক্তার বা ইসলামিক স্কলারের মুখ দিয়ে যদি এমন কথা আসে, সেটা দিয়ে যদি বোঝা যায় যে নারীদেরকে আবদ্ধ করার কথা বলা হচ্ছে, নারীদের অধিকার নষ্ট করার কথা বলা হচ্ছে, তাহলে ইসলাম কিন্তু রাষ্ট্রীয় জীবনে আপনি কার্যকর করতে পারবেন না, সেটা সকলের দ্বারা সমর্থনযোগ্য হবে না। কোরআনের দৃষ্টিভঙ্গি থেকে যে দেখতে পাই সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে আবদ্ধ রাখার কথা বলা হয়নি। মেয়েরা মেয়েদের দায়িত্ব পালন করবেন, ঘরোয়া কিছু দায়িত্ব আছে, ছেলেদেরও দায়িত্ব আছে, কিন্তু লক্ষ্য অর্জনের ক্ষেত্রে নারী পুরুষ সমানভাবে তাদের যোগ্যতা, অভিজ্ঞতা, জ্ঞান, শিক্ষা, সামর্থ্য মোতাবেক তারা অংশগ্রহণ করতে পারে শালীনতার সঙ্গে, ভদ্রতার সঙ্গে। এতে কোনো বিধিনিষেধ আরোপ করার কোনো সুযোগ নাই।